দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মাঝখানে দাঁড়িয়ে আছে এক রহস্যময় দ্বীপ ইস্টার আইল্যান্ড, যার আরেক নাম রাপানুই। এটি পৃথিবীর সবচেয়ে প্রত্যন্ত জনবসতিপূর্ণ দ্বীপগুলোর একটি। তবে এই নির্জন দ্বীপটি আজও মানুষকে টেনে আনে, বিস্ময়ে ভরিয়ে তোলে, কারণ এর বুক জুড়ে দাঁড়িয়ে আছে প্রায় হাজার খানেক বিশাল পাথরের মূর্তি, যেগুলোর নাম মোয়াই। কে তৈরি করেছিল এই বিশাল মূর্তিগুলো? কিভাবে এই প্রত্যন্ত দ্বীপে এমন অসাধারণ সংস্কৃতি গড়ে উঠল? আর কেনই এই দ্বীপে আজও বিজ্ঞানীদের ও পর্যটকদের মনে রহস্য জাগায়? এই ভিডিওতে জানব এই রহস্যময় দ্বীপের ইতিহাস, সংস্কৃতি এবং এর অজানা গল্প। 1722 সালের 5 এপ্রিল ইস্টার সানডের দিন ডাচ অভিযাত্রী জ্যাকব রোগভেন এই দ্বীপটি আবিষ্কার করেন এবং এর নাম দেন ইস্টার দ্বীপ। পলিনেশিয়ান ত্রিভুজের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত এই দ্বীপ বিশ্বের সবচেয়ে প্রত্যন্ত জনবসতিপূর্ণ দ্বীপগুলোর একটি। এর নিকটতম পিটকেয়ার দ্বীপ, যা প্রায় 2075 কিলোমিটার দূরে অবস্থিত। 1000 মোয়াই মূর্তি এবং রাপানুই জাতীয় উদ্যানের জন্য 1995 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করে। দ্বীপটি তিনটি আগ্নেয়গিরি সমন্বয়ে গঠিত: রানোকাউ, তেরেভাকা এবং পোয়াইক। এই আগ্নেয়গিরিগুলোই মোয়াই মূর্তির জন্য প্রয়োজনীয় পাথর সরবরাহ করেছিল। ইস্টার দ্বীপের প্রাণকেন্দ্র হল মোয়াই, বিশাল পাথরের মূর্তি, যা রাপানুই সম্প্রদায় 800 থেকে 1200 সালের মধ্যে তৈরি করেছিল। এই মূর্তিগুলো, যাদের ওজন কখনো 100 টন পর্যন্ত, তাদের পূর্বপুরুষদের সম্মানে নির্মিত হয়েছিল। বেশিরভাগ মোয়াই রানো রারাকু খনি থেকে কাটা ভলকানিক টাফ পাথর দিয়ে তৈরি। কিন্তু কিভাবে এই বিশাল মূর্তিগুলো কয়েক কিলোমিটার দূরে পরিবহন করা হয়েছিল এর সঠিক কোনো তথ্য নেই। তবে কেউ মনে করেন দড়ি আর কাঠের স্লেজ ব্যবহার করে, আবার কেউ কেউ বলেন মূর্তিগুলো যেন নিজে হেঁটে এই স্থানে পৌঁছেছিল। এই রহস্য আজও বিজ্ঞানীদের মুগ্ধ করে। রাপানুই সম্প্রদায়ের এই সমৃদ্ধ সংস্কৃতি তাদের শিল্পকর্ম ও জটিল সামাজিক কাঠামো দ্বারা প্রকাশ পায়। রাপানুই সম্প্রদায় কবে এই দ্বীপে এসেছিল তা নিয়ে গবেষকদের মতভেদ রয়েছে। কেউ বলেন 800 সালের দিকে, আবার কেউ বলেন 1200 সালের কাছাকাছি। তারা একটি সমৃদ্ধ সংস্কৃতি গড়ে তুলেছিল, কিন্তু কৃষিকাজের জন্য বন উজাড় ও পলিনেশিয়ান ইঁদুরের আগমনের কারণে এই দ্বীপের পরিবেশ ব্যাপকভাবে নষ্ট হওয়া শুরু করে।
অবস্থা এমন দাঁড়ায় যে 1722 সালে ইউরোপীয় অভিযাত্রী জ্যাকব রোগবেন যখন এই দ্বীপে আসেন, তখন জনসংখ্যা ছিল মাত্র 2000 থেকে 3000 জন। এরপর ইউরোপীয়দের আনা রোগ, পেরুভিয়ান ক্রীতদাস বাণিজ্যের কারণে দ্বীপের জনসংখ্যা আশঙ্কাজনকভাবে কমে যায়। এমনকি 1777 সালে এখানে মাত্র 111 জন স্থানীয় মানুষ জীবিত ছিলেন বলে ধারণা করা হয়। 1888 সালে চিলি ইস্টার দ্বীপকে তাদের মানচিত্রে যুক্ত করে। 1966 সালে রাপানুই সম্প্রদায় চিলির নাগরিকত্ব লাভ করে এবং 2007 সালে দ্বীপটি বিশেষ অঞ্চল হিসেবে স্বীকৃতি পায়। 2017 সালের আদমশুমারি অনুযায়ী এই দ্বীপে বাস করে 7750 জন, যার মধ্যে 45% বেশি নিজেদের রাপানুই বলে দাবি করে। কিন্তু আজও দ্বীপটি চ্যালেঞ্জের মুখে। জলবায়ু পরিবর্তন, সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং অতিরিক্ত পর্যটন মোয়াই মূর্তি ও দ্বীপের পরিবেশের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। তবুও রাপানুই সম্প্রদায় তাদের সংস্কৃতি এবং ঐতিহ্য রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। ইস্টার দ্বীপ শুধু পাথরের মূর্তির গল্প নয়, এটি মানুষের সৃজনশীলতা, প্রকৃতির সাথে সম্পর্ক এবং বেঁচে থাকার অদম্য ইচ্ছার প্রতীক। রাপানুই সম্প্রদায় আমাদের শিখিয়েছে কিভাবে প্রতিকূল পরিবেশেও অসাধারণ কিছু সৃষ্টি করা যায়। আমাদের এই অনন্য ঐতিহ্য ও পরিবেশ রক্ষায় বিশেষ ভূমিকা রাখতে হবে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই রহস্যময় দ্বীপের গল্প উপভোগ করতে পারে।